হ্যালো বন্ধুরা, Bong Cuisine আপনাদের স্বাগত। আজ আমি বানাবো খুব সহজভাবে chicken biryani. এখানে বড় সাইজের 5টা পেঁয়াজ আমি খুব ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছি। এখানে আমি 5টা আলু ছাড়িয়ে ঠিক টুকরো করে কেটে নিয়েছি। আমার এখানে আলু 10 পিস হয়েছে, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। নুন আর হলুদ মাখিয়ে নিলাম। কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। এইভাবে নাড়াচাড়া করে আমি ব্রেস্তা বানিয়ে নেব। আমার পেঁয়াজ ব্রেস্তা বানানো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে বাকিটাও বানিয়ে নেব। পেঁয়াজ ব্রেস্তা বানানো হয়ে গেছে, একই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আলুগুলো 50% সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। এখানে আমি 1.5 কেজি chicken নিয়েছি। চিকেনগুলো ঠিক বড় সাইজের কেটে নিয়েছি। চিকেনগুলো একটু চেয়া দিয়েছি মশলাগুলো ভিতরে যাওয়ার জন্য। এখানে আমি চায়ের কাপের 1 কাপ টক দই নিলাম। 1 টেবিল চামচের একটু কম জিরের গুঁড়ো দিয়ে দিলাম। 1 টেবিল চামচের একটু কম ধনের গুঁড়ো দিয়ে দিলাম। 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টেবিল চামচের একটু বেশি আমি biryani র মশলা দিয়ে দিলাম। 1 টেবিল চামচের একটু কম আমি আদা পেস্ট দিয়ে দিলাম। 1 টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। যে পেঁয়াজ বেরেস্তাটা ভেজে রেখেছিলাম অর্ধেকটা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তার আলুটা যে তেলে ভেজেছিলাম ওই তেলটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আমার chicken মাখানো হয়ে গেছে। ঢাকা দিয়ে 1 ঘন্টা সাইড করে রেখে দেব। 1 ঘন্টা হয়ে গেছে। ওভেনে কড়া বসিয়েছি, কড়ায় সাদা তেল দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা দারচিনি দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম, দুটো লবঙ্গ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে দেওয়ার পরে 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকাটা বন্ধ করে দেব। ঢাকাটা খুলে নিলাম। চিকেনটা যে বাটিতে ম্যারিনেট করেছিলাম ওখানে জল দিয়ে ওই জলটা আমি এখানে দিয়ে দিয়েছিলাম, ওটা আমার ভিডিও করা হয়নি। নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো দিয়ে দেব। মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। এখানে হালকা উষ্ণ গরম জলে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে একটু গুলে নিয়ে কিছুটা কেশর আমি দিয়ে দেব। কিছুক্ষণ রেখে দেব। এখানে দেখুন chicken রেডি হয়ে গেছে। আলু chicken দুটোই সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি ভাতের জন্য গোটা মশলা নিয়ে নিয়েছি। তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, স্টার অনিয়ন আর শাহজিরে। হাঁড়িতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওভেনে বসিয়ে দিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দিলাম। সাথে 1 টেবিল চামচ নুন দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে। এবার এখানে আমি চালটা দিয়ে দেব।
দিয়ে ঢাকা বন্ধ করে আরও কিছুক্ষণ রান্না করে নেব। যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেই মশলাগুলো আমি তুলে নিলাম। যতটা পারলাম তুলে নিলাম, না তো মুখে পড়লে ভালো লাগবে না। এখানে আমার ভাত হয়ে গেছে, 90% সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে নেব। এখানে আমি দুধে কেওড়া জল দিয়ে দিলাম আর গোলাপ জল দিয়ে দিলাম, আর 4 ফোঁটা আমি মিঠা আতর দিয়ে দিলাম। এখানে আমি যে হাঁড়িতে biryani দমে দেবো সেই হাঁড়িটা নিয়ে নিলাম। প্রথমে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, সাথে আমি আলুগুলোও দিয়ে দিলাম। এখানে যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটাও আমি দিয়ে দিলাম। যে কেশর দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম ওখান থেকে 4 টেবিল চামচ দিয়ে দিলাম। কিছুটা আমি আলু বখরা দিয়ে দিলাম। আর যে পেঁয়াজ বেরেস্তাটা অর্ধেকটা ছিল ওখান থেকে আরও কিছুটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভাত যেটা বানিয়েছি ওই ভাতটা আমি অর্ধেকটা দিয়ে দেব। ভাতটা দিয়ে দিলাম, দিয়ে চারিদিকটা ভালো করে সমান করে দিলাম। দিয়ে এখানে আমি বিরিয়ানির মশলা একটু ছড়িয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ বেরেস্তাও ছড়িয়ে দিলাম, কেশর দেওয়া দুধটাও কিছুটা উপর থেকে দিয়ে দিলাম। এখানে 1 টেবিল চামচ ঘি নিলাম, নিয়ে একটু ছড়িয়ে দিলাম। দিয়ে আরও কিছুটা আলু বখরা দিয়ে দিলাম। দিয়ে যে বাকি ভাতটা আছে পুরোটাই দিয়ে দেবো উপরে। ভাতটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একবার সমান করে নিলাম। নিয়ে আবারও একই পদ্ধতিতে আমি বিরিয়ানির মশলা দেব, বেরেস্তা ছড়িয়ে দিলাম। যে দুধটা ছিল কেশর দেয়া ওই দুধটা পুরোটাই আমি দিয়ে দিলাম। এবারে ঘি দিয়ে দিলাম চারিদিকে একটু। আর এখানে আমি 2 ফোঁটা আবার মিঠা আতর দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে কালারের জন্য অল্প একটু ফুড কালার নিলাম, 1 টেবিল চামচ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে উপর থেকে ছড়িয়ে দেব। কালারটা খুব সুন্দর আসবে, দেখতেও খুব সুন্দর হবে। ঢাকা বন্ধ করে আমি 20 মিনিট দমে দেব। ওভেনে একটা চাটু নিয়েছি, চাটুর উপরে আমি হাঁড়িটা বসিয়ে দেব। প্রথমে আমি 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটাকে জোরে দেব, তারপর লো মিডিয়াম আঁচে আমি 20 থেকে 25 মিনিট রেখে দেব। 25 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, খেতেও ভীষণ সুস্বাদু ছিল। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।